চলে যাচ্ছি আবারও বেড়ানোর উদ্দেশ্যে। হয়তো আপনারা মনে মনে ভাবেন আমি কি সবসময় ঘুরে বেড়াই? আসলে না, আমার ভিডিও প্রথম থেকে শেষ পর্যন্ত দেখুন, তাহলেই বুঝতে পারবেন আমি আজকেও কোনো বেড়ানোর ভিডিও আপনাদের মাঝে শেয়ার করেছি। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো। আমি অনেক অনেক ভালো আছি। তো চলুন দেখা যাক, আজকে আমি ঘুরতে বের হয়েছি। হয়তো সপ্তাহে 3 থেকে 4 দিনই আমি ঘোরা বা বেড়ানোর সবসময় ভিডিও আপনাদের মাঝে আপলোড দিই। আর তাছাড়াও এমনি সবসময় রান্নাবান্নার ভিডিও করি বা আমার পার্সোনাল ব্লগ ভিডিও করি। তো আজকে আমি ঘুরতে যাচ্ছি, আপনারা অবশ্যই আমার সাথে থাকবেন। প্রথম থেকে শেষ পর্যন্ত আমার ভিডিওটা দেখার অনুরোধ রইল। তা আমি যখন গাড়িতে উঠেছি তখন কিন্তু দেখতে পাচ্ছেন গাড়িটা আমাদেরকে মাঝপথে নামিয়ে দিয়েছে। সামনে নাকি পুলিশ গাড়ি ধরবে, এই জন্য গাড়িওয়ালা ভয়ে আমাদেরকে মাঝপথে নামিয়ে দিয়েছে। তো অনেকখানি দূর হেঁটে হেঁটে চলে আসলাম। আজকে সি বিচ চলে এসেছি। যারা চিটাগাংয়ের মানুষ, যারা চিটাগাংয়ে বসবাস করেন তারাই বলতে পারবেন চিটাগাংয়ের সবচাইতে ঐতিহ্যবাহী একটি জায়গা সি বিচ, সমুদ্র সৈকত। তো <clears throat> আজকে আমি এখানেই চলে আসলাম। তো এখানে আমার কিন্তু অনেকবারই আসা হয়েছে, তো আবারও নতুন করে এসেছি। তো আজকে এখানে আসার একটাই উদ্দেশ্য, আপনাদের মাঝে আমি ভিডিওটা শেয়ার করব। তো এই জন্যই কিন্তু আজকে আমি চিটাগাংয়ে সি বিচে চলে আসলাম। তো সি বিচে কিন্তু আসলে দেখা যায় যে মেলার মতো বিভিন্ন প্রকার আইটেম সাজানো রয়েছে। এখানে দেখতে পাচ্ছেন বাচ্চারা দোল খাচ্ছে। এখানে আবার দেখতে পাচ্ছেন গাড়ি রয়েছে, ট্রেন গাড়ি, এখানে বড়রাও চড়ে। তো আমি কিন্তু কোথাও চড়িনি, তা আমার ভয় লাগে, কারণ এইসব শিশু পার্কে আসলে বিভিন্ন এই যে দেখতে পাচ্ছেন এই যে নাগরদোলা, এসব দেখলেও আমার অনেক ভয় লাগে যে উপর থেকে নিচে নামায় যদি আমি পড়ে যাই। তো আগে ছোটোবেলায় যখন চড়তাম কান্না করে দিতাম এগুলো উঠলে, তো এই জন্য বাদ দিয়ে দিয়েছি। শুধু শুধু ভয় পেয়ে লাভ নেই। তো না উঠলে কী হয়েছে, হয়তো আপনাদেরকে আমি ভিডিওগুলো দেখিয়েছি। আর এইদিকে দেখেন কত খাবার, দেখি মনে হচ্ছে সব খেয়ে ফেলি, খুব দারুণ দারুণ মজার খাবার। আর এইদিকে দেখেন এতক্ষণ যে সি বিচ সি বিচ করেছিলাম আপনাদের সাথে, তো এই সেই সি বিচ, চিটাগংয়ের ঐতিহ্যবাহী একটা জায়গা পতেঙ্গা সৈকত। তো পতেঙ্গা সৈকত একমাত্র চিটাগংয়ের মানুষরাই চিনবে, আর যারা চিটাগংয়ে থাকে অবশ্যই তারাই বুঝবে জায়গাটা কোথায়। তো এখানে দেখেন সি বিচে কিন্তু বসার মতো জায়গার অভাব নেই, এখানে কিন্তু বসলেই খেতে হবে। যারা বসে চেয়ার টেবিলে তাদের জন্য কিন্তু বিভিন্ন খাবার আইটেম দেওয়া হয়। তো আমি অনেক কিছুই খেয়ে ফেলেছি, কিন্তু সেই ভিডিওগুলো আপনাদেরকে দেখাইনি কি কি খেয়েছি। তবে সবার ঘোরার ভিডিওই আপনাদেরকে দেখাচ্ছি। এত মানুষ, এত ভিড়, শুক্রবার বলে কথা, অন্যদিন একটু ভিড়টা কমই থাকে। শুক্রবার সবার অফিস আদালত সব কিছুই বন্ধ থাকে, এই জন্য সবাই ঘুরতে বের হয়ে চলে আসে এখানে। বেশিরভাগ মানুষই কিন্তু এখানে চলে আসে বেড়ানোর জন্য। আর বিশেষ করে সব কিছু বন্ধ থাকে, অফিস আদালত, তো ওই ছুটির দিন মানে একটু ঘোরাঘুরির দিন, এই জন্য একটু ঘুরতে আসে। তো এতক্ষণ তো অনেক বকবক করলাম আপনাদের সাথে প্রথম থেকে শেষ পর্যন্ত, কিন্তু অবশ্যই যারা যারা আমার সাথে রয়েছেন সবাইকে অসংখ্য আমার তরফ থেকে ধন্যবাদ। আর অবশ্যই আমার ভিডিও দেখে কিন্তু লাইক কমেন্ট শেয়ার করে দিবেন, যদি বেশি ভালো লেগে থাকে অবশ্যই কিন্তু শেয়ার একটা পাওয়ার যোগ্য আমি। তো দেখেন সন্ধ্যা গড়িয়ে আসলো, অনেকক্ষণ ঘুরলাম, এসেছি কিন্তু একটু রোদ রোদ থাকতে। তো এখন সন্ধ্যা হয়ে যেহেতু গিয়েছে, বাসার উদ্দেশ্যে তো রওনা হতেই হবে। তো আজকের ভিডিও এই পর্যন্তই সমাপ্ত। আবারও নতুন কোনো ভিডিও নিয়ে আপনাদের মাঝে চলে আসবো। সবাই ভালো থাকবেন।